নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো বন্ধুরা, আবার চলে এলাম আমার পায়রার ঘরে। সব সকালবেলা চান করে এখন গ্রিড খাচ্ছে এখানে পাখিগুলো। কিংটা এখানে বসে আছে, আর একটা কিনে এখানে তা দিচ্ছে, আর সেখানে একটা দেশি পায়রা বাইরে বেরিয়ে চান ফান করে আছে। বন্ধুরা, আজ একটা প্রবলেম হয়ে গিয়েছে আমার একটা পাখির, একটা পটারের বাচ্চার একটা অসুবিধা হয়েছে, যেটা বুঝতে পারছি না, আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন আর কমেন্ট করে আমাকে বলবেন ওটার কি সমস্যা বা কি করলে ওই জিনিসটা ঠিক হয়ে যাবে, ওটা প্লিজ আপনারা আমাকে কমেন্ট করে একটু জানাবেন। খুব প্রবলেমে আছি এখন। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আচ্ছা, সবাই তো জল খাবার দেওয়া কমপ্লিট। আজকে এদের দিক দিয়েই ভিডিওটা শুরু করি। পটারের বাচ্চা ভালোই সাইজ হয়ে গেছে। এটা হচ্ছে মেল বাচ্চা, যে সিঙ্গেল বাচ্চাটা এটা হচ্ছে মেল। আর ওখানে সাটিনের মেল ফিমেল পুরো জোর কনফার্ম আছে, আমি দেখেছি ওটা মেল ফিমেল পুরো জোর কনফার্ম। আর ওখানেও যে লক্ষার আমার জোরটা আছে, ওরাও মেল ফিমেল পুরো কনফার্ম আছে। দেখুন সব কি সুন্দর চান করে খেয়ে দিয়ে বসে আছে। কিংটা এখানে, আর এখানে একটা কিং ডিমে তা দিচ্ছে। এদের ডিমটা দেখা হয় না জমেছে কি না, তো আমি এর পরের ভিডিওয় বলে দেবো যে এদের ডিমটা জমেছে কি না। আদৌ এরা কিন্তু নিজেদের ডিম নিয়ে বসে নেই, এরা আছে আমার ওই দেশির যে ডিম সেইটা এদেরকে দিয়ে দিয়েছি, আর এদের ডিমটা দেশিকে দিয়ে দিয়েছি। তো চলো আজ ভিডিওটা বেশি বড় করব না। আর সকালে এদের চানের জল দিয়ে দিয়েছিলাম, সব চান করে নিয়েছে।
চলো ওই ঘরে যাওয়া যাক, সব পায়রাগুলো আপডেট দিয়ে দিই এবং লাস্টে দেখাচ্ছি আমার পটার বাচ্চাটার কি হয়েছে। চলে এলাম এই ঘরে, একটা দেশি এই নিচে আছে, ওকে সেখান থেকে নিয়ে চলে এলাম তাড়িয়ে দেশিটাকে, বলি চ। তো একটা দেশি এইখানে আর একটা দেশি এই ডিমে তা দিচ্ছে, মোটামুটি এখন ভালোই তা দিচ্ছে, দেখা যাক কি হয়। ভালো করে দেখে নাও। আর সবাইকে জল খাবার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এই ঘরে আমার সিরাজটা আছে, এই যে তার বাচ্চা একটা এইখানে হালকা হালকা খুঁড়ছে, আর সেইখানে একটা বাচ্চা আছে সেই পেছনে ওদের মায়েদের, একটু সর না রে, সেই পেছনটায় বসে আছে, না বার করে দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে হাইদা, সে আবার তার মায়ের কাছে চলে গেল ওই যে। আর এইখানে একটা বসে আছে, প্রচুর গরম, প্রচুর অসুবিধা হচ্ছে। আর এখানে তার মা বাবা, তো এরাও মনে হচ্ছে আবার শিগগিরই ডিম দিয়ে দেবে, মিটিংয়ে আছে, মিটিং করছে, তো দেখা যাক কি হয়। কালো লাল বাচ্চাটাও ঠিক আছে, এরা মোটামুটি সমস্ত পাখিগুলো ঠিক আছে। আর আমার পটারের বাচ্চাটার কি হলো কি জানি, খুব টেনশানে আছি। এই হচ্ছে দেখো সাইজগুলো দেখুন কেমন হয়ে গিয়েছে। চলো ঠিক আছে, এখন সব এদের খোঁটটা এঁটে দেওয়া যাক, দিয়ে আমি আপনাদের ওখানে গিয়ে ওইগুলোকে দেখাচ্ছি। এলাম, এখানে আমার সাটিনের জোরটা আছে, দুটো বাচ্চা মোটামুটি খেতে শিখে গেছে খুঁটে। আর এটা তাদের মা বাবা, আর মাটা ডিমে তা দিচ্ছে, ডবল ডিম কমপ্লিট, ডিমে তা দিচ্ছে। প্রায় ডিমটা এক সপ্তাহ হয়ে গেল। আর বাচ্চাগুলো মোটামুটি ঠিক আছে এদের, মোটামুটি খুঁটে খায়। তারপরে আজকে একেবারে চলে এলাম আমার লক্ষার কাছে। এই দেখুন লক্ষা দুটোই একসাথে ভেতরে বসে আছে।
ওদের বাচ্চাটাও ঠিক আছে, দেখলাম আমি, আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আবার চলে গেল, সবে লাভালাম। একবার ওঠ না, একবার ওঠ, একটু বন্ধুদের দেখায় না। এই দেখুন বাচ্চাটা মোটামুটি খাওয়াচ্ছে ভালো এরা। এই হচ্ছে আমার লক্ষা, এদেরও সব সকালে চান হয়ে গিয়েছে, চান করে সব চলে এসছে। এবার চলো পটারের জোরটাকে দেখা যাক। তো এই দেখুন, আর একটা গুড নিউজও আছে, ওই পটারটা আবার ডিম দিয়ে দিয়েছে। তো ডিমে এখন বসে আছে, এখন সিঙ্গেল ডিম দিয়েছে। তো আশা করছি আবার দু একদিনের মধ্যে, আজকেই হয়তো আর একটা ডিম কমপ্লিট হয়ে যাবে, কারণ দিয়েছে পরশু দিন, আর আজকেই হয়তো আর একটা ডিম কমপ্লিট হয়ে যাবে। আর যেটা বলছিলাম, এই হচ্ছে সেই বাচ্চাটা, দুটোর মধ্যে এই হচ্ছে সেই বাচ্চাটা যার একটু প্রবলেম হয়েছে। এই যে হচ্ছে সেই বাচ্চা, আর একটু শুকনো হয়ে গিয়েছে, তার তুলনায় এইটা একটু শুকনো হয়ে গিয়েছে। আচ্ছা, যেটা হয়েছে দেখাচ্ছি আপনাদের, আপনারা একটু আমাকে কমেন্ট করে বলবেন জিনিসটা কি। আবার একটু দাঁড়াতো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এই জায়গাটা কেমন ফুলে গেছে। এটা কি জিনিস আমি বুঝতে পারছি না। তো আমার মনে হচ্ছে কি মশা কামড়ে এমন হয়েছে না কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। যদিও ক্যামেরাটা একটু করতে প্রবলেম হচ্ছে, একা আছি তো।
প্লিজ বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে একটু জানাবেন এটা কি হয়েছে আর কি ট্রিটমেন্ট করলে ভালো হবে। এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ফুলে গেছে এই জায়গাটা। এটা কি মশা কামড়েছে? যদি হয়ে থাকে একটু জানাবেন তো, এটা মশা কামড়েছে কিনা, এই যে এই জায়গাটা। তো চলো একে এখন ছেড়ে দিই, ডিস্টার্ব করবো না। খুব একটা চলতেও পারছে না। এই শখের জিনিস কিছু হলে না খুব কষ্ট হয়। আমার কালকে দিয়ে খুবই কষ্ট হচ্ছে। আমি যদিও দেখিনি কালকে, আমি একটু কাজের জন্য ব্যস্ত ছিলাম। বাড়ির লোক আমাকে বললো যে একটি পাখি অসুস্থ হয়ে আছে, তো সেই জন্যে আজকে আমি এসে দেখলাম যে ওই রকম হয়ে আছে। আমার তো মনে হচ্ছে ওটা মশা কামড়ে হয়েছে, বাট বুঝতে পারছি না যদিও কি হয়েছে। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন ওটা কি আর কি করলে ঠিক হবে। তো চলো আজকে এই অবধিই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর ওই পটারের যে বাচ্চাগুলো, ওদের পায়ের পালকটা আমি কেটে দেবো আজকেই বিকালে, আমি কেটে দেবো, কারণ ওদের চলতে সুবিধা হবে। ওদের তুলনায় ওদের পায়ের পালকটা খুব বেশিই বেড়ে গিয়েছে, তো আমি কেটে দেবো বিকালে আজকে। এখন আর হবে না, এখন প্রায় বাজে 1:30। এখন আমি এসে ভিডিওটি বানাচ্ছি কাজ দিয়ে। তো চলুন ভিডিওটি এই অবধি। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।